সন্তানের জন্য হলেও দুজনের এক হয়ে যাওয়া উচিত, এক হয়ে যাক। আমরা এই জুটিকে আবারও দেখতে চাই। বিশ্বাস দিদির হাজারো দর্শক, শাকিব খানের হাজারো দর্শক, আমরা যারা আছি আমরা সবাই চাই অপু বিশ্বাস দিদি আর শাকিব খান আবার এক হয়ে যাক। এটা আমাদের মানে আমার মতো হাজারো দর্শকের ইচ্ছা। আমার ভালো লাগে জুটি দুটোকে ভালো লাগে, অপু বিশ্বাস দিদিকে অনেক ভালো লাগে। আমার কাছে যে যা হয়ে গেছে গেছে, মানে সন্তানের জন্য হলেও আহ দুজনের এক হয়ে যাওয়া উচিত, এক হয়ে যাক। আমরা এই জুটিকে আবারও দেখতে চাই সংসার জীবনে। মানুষের দুই বউ থাকে না কেন? আপনাদের সোশ্যাল মিডিয়াতে তো অনেকে কাঁপাচ্ছে দুই বউ এক স্বামী, ভিডিও টিডিওতে কাঁপাচ্ছে। দুই বউকে নিয়ে সংসার করুক আলাদা আলাদা ভাবে, দুইটাতে দুই, কারণ দুই বউয়ের সংসারে তো আসলে বাচ্চা আছে, বাচ্চা বাচ্চাদের জন্য হলেও এক হয়ে যাওয়া উচিত। স্টাইল গুলো করে এটা ভালো লাগে। ছেলে হেয়ার স্টাইল হোক, গেট আপ হোক, ব্র্যান্ডের পোশাক গুলো পরে, এগুলো আমার খুব ভালো লাগে। হ্যাঁ, হুম, এগুলো। জাহিদ খান হারাই গেল কেন?